এখন মনে হচ্ছে খুব ঘন ঘন শুক্রবার আসছে, আর তাই নিয়ে অনেকে আনন্দ ফুর্তি করে থাকে। ঘন ঘন শুক্রবার আসছে বলে এটা নিয়ে মজা করবেন না, বাস্তবতায় ফিরে আসুন। একটা সপ্তাহ চোখের নিমিষেই ফুরিয়ে যাচ্ছে। কেয়ামতের আগের দিনগুলোর দূরত্ব ফুরিয়ে যাবে। এক সপ্তাহকে মনে হবে একদিন, আর এক মাসকে মনে হবে এক সপ্তাহ। বর্তমানে এটাই হচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধ দরজায় কড়া নাড়ছে। কি ভাবছেন, আমাদের হাতে খুব সময় আছে? যতদিন এমন ভেবে থাকেন তাহলে আপনি ঘুমন্ত অবস্থায় আছেন। উঠে বাস্তবতা দেখুন। দেখুন কেয়ামতের আলামত কত আগেই শুরু হয়ে গেছে। সুতরাং এসব নিয়ে মজা না করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন। তাই নয় কি? স্বয়ং বিচার করে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।